ASTROLOGER BEDENTAJE YouTube চ্যানেলের সকল দর্শকদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বেশ কিছুদিন ধরে আমি ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল এবং সেই দলের প্রথম সারির নেতা অনুযায়ী 2024-এর লোকসভা ভোটে কীরকম ফলাফল হবে, এক একটি দলের কীরকম ফলাফল হবে সেই সম্বন্ধে আমি ভবিষ্যৎ ব্যক্ত করছি। আজকে আমি বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং তার দল জনতা দল ইউনাইটেড সম্বন্ধে, অর্থাৎ এই ইলেকশানে 2024-এর লোকসভা ইলেকশানে কীরকম ফলাফল করবে সেই সম্বন্ধে জানাবো। সবার আগে আমি নীতিশ কুমারের হরস্কোপের দিকে যাই। নীতিশ কুমার জন্মগ্রহণ করেছিলেন 1 মার্চ 1951 1:20 PM, দুপুরবেলা 1টা 20-তে, এবং জন্মের স্থান ছিল ভক্তিনাপুর। ল্যাটিটিউড আর লঙ্গিটিউড ছিল, ল্যাটিটিউড ছিল 25.28 নর্থ আর লঙ্গিটিউড ছিল 85.32 ইস্ট। যাই হোক, নীতিশ কুমারের রাশি এবং নক্ষত্র দিকে আমি এগোই। নীতিশ কুমারের এখানে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে নীতিশ কুমারের যে আমি রাশি পাচ্ছি বৃশ্চিক রাশি এবং নক্ষত্র হচ্ছে জ্যেষ্ঠা, বুধের নক্ষত্র। নীতিশ কুমার অষ্টমী কৃষ্ণে জন্মেছিল, তিথিটা অত্যন্ত ভালো এবং নীতিশ কুমারের গণ ছিল দেবারিগণ। যদি আমি হরস্কোপের দিকে টোটাল এগিয়ে যাই তাহলে হরস্কোপে আমি দেখতে পাচ্ছি সবকটা গ্রহই মার্গী অবস্থাতে আছে, একমাত্র শনি বক্রী আর শুক্র তুঙ্গস্থ অবস্থাতে আছে মীন রাশিতে। গ্রহের অবস্থানের দিকে আমি ব্যক্ত করি, গ্রহের অবস্থান এখানে দেখাচ্ছে নীতিশ কুমারের হচ্ছে মিথুন লগ্ন আর বৃশ্চিক রাশি। মিথুন লগ্ন সাপেক্ষে তৃতীয় আছে কেতু, তৃতীয় কেতু ভালো ফল দেয়। চতুর্থে আছে শনি বক্রী অবস্থাতে, ষষ্ঠে আছে চন্দ্র এবং নবম স্থানে রয়েছে একাধিক গ্রহ রবি, বুধ, বৃহস্পতি, রাহু এবং দশম স্থানে আছে শুক্র তুঙ্গস্থ এবং মঙ্গল। নীতিশ কুমারের একাধিক রাজযোগ আছে হরস্কোপের মধ্যে এবং সবথেকে যেটা আমি ভালো পাই সেটা দশম স্থানে শুক্র কিন্তু তুঙ্গস্থ রয়েছে, এটা অত্যন্ত ভালো। আর ভাগ্যের স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ অনেক বেশি নাম ডাক সুনাম আনায়। ভাগ্যের স্থানে বৃহস্পতিও আছে, আবার ভাগ্যের স্থানে রাহুও অবস্থান করছে। সবার আগে আমি বলি নীতিশ কুমার কিন্তু বিহারের 22তম মুখ্যমন্ত্রী এবং নীতিশ কুমার বিহারে যে মুখ্যমন্ত্রিত্ব উনি করছেন সেটা কিন্তু দীর্ঘ সময় ধরে বিহারের যত মুখ্যমন্ত্রী ছিল একমাত্র নীতিশ কুমার কিন্তু দীর্ঘ সময় ধরে মুখ্যমন্ত্রীর কাজ উনি চালিয়ে যাচ্ছে। 9টা টার্মে উনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, একটা দুটো না, 9টা টার্মে মুখ্যমন্ত্রী হয়েছিল। এটা একটা বিরাট ব্যাপার। এবং উনি লাস্ট যে মুখ্যমন্ত্রী তো ওনার যে চলছে, শুরু হয়েছিল 22শে ফেব্রুয়ারি 2015 থেকে শুরু হয়েছিল, উনি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন এবং এখনও সেটা চলছে। যদি আমি 22শে ফেব্রুয়ারি 2015, এর আগেও উনি মুখ্যমন্ত্রী ছিল, সেটা হচ্ছে 2005 থেকে 2014 পর্যন্ত। তার আগেও উনি মুখ্যমন্ত্রী ছিল 2020-তে, 3 মার্চ 2020 থেকে 3 অক্টোবর 2020, অত্যন্ত শর্ট টার্মের মধ্যে। এখানে আমি সবার আগে যাব, তার আগেও উনি রেলমন্ত্রী ছিল অটল বিহারী বাজপেয়ীর সময়, তারপরে উনি এগ্রিকালচার মিনিস্টার ছিল বাজপেয়ীর সময়, তারপরেও উনি ট্রান্সপোর্ট মিনিস্টার ছিল। মানে একটার পর একটা উনি বড় বড় মিনিস্টার এবং রাজনৈতিক পদ উনি গ্রহণ করেছিল ওনার হরস্কোপের যেই গ্রহ নক্ষত্র অবস্থান আছে সেই অনুযায়ী। আমি একটু পিছিয়ে আসব যে কি গ্রহ শুভগ্রহের দরুন নীতিশ কুমার দীর্ঘ সময় ধরে মুখ্যমন্ত্রিত্ব চালিয়ে যাচ্ছেন এবং কীরকম কি দশা অন্তর্দশা ছিল। উনি যখন প্রথম মুখ্যমন্ত্রী হন 2005 থেকে 2014, এই সময় মঙ্গলের মহাদশায় রাহুর অন্তর্দশা অত্যন্ত ভালো জায়গা, কেননা রাহু মঙ্গল হচ্ছে ওনার লগ্ন সাপেক্ষে একাদশপতি, এটা অত্যন্ত ভালো। মঙ্গল দশম স্থানে আছে, কর্মের জায়গাতে মঙ্গল আছে। মঙ্গলের মহাদশায় রাহুর অন্তর্দশা, রাহু কিন্তু ভাগ্যের স্থানে অবস্থান করছে। উনি যে দ্বিতীয় টার্মে মুখ্যমন্ত্রী হয়েছিল এবং এখনও পর্যন্ত উনি যে মুখ্যমন্ত্রী আছেন, সেটা হচ্ছে রাহুর মহাদশায় বৃহস্পতির অন্তর্দশা। উনি জীবনে সবচেয়ে বেশি ভালো ফল পেয়েছে রাহুর মহাদশায়। রাহুর মহাদশায় কিন্তু উনি একটার পর একটা ভালো ফল পেয়েছে। রাহু এবং বৃহস্পতি যখন ছিল তখন উনি 22শে ফেব্রুয়ারি 2015-তে মুখ্যমন্ত্রীর সিটে বসেন এবং এখনও পর্যন্ত উনি মুখ্যমন্ত্রিত্ব আছেন। তাহলে আমি একটুখানি লক্ষ্য করি, 22শে ফেব্রুয়ারি 2015 সেই সময় গ্রহ নক্ষত্রের অবস্থান কী ছিল? সেই সময় গ্রহ নক্ষত্রের অবস্থান ছিল রাহুর মহাদশায় বৃহস্পতির অন্তর্দশা। রাহু কিন্তু ভাগ্যের স্থানে রয়েছে, আবার বৃহস্পতিও কিন্তু সপ্তমপতি আর দশমপতি হিসাবে ভাগ্যের স্থানেই আছে, রাহুর সঙ্গেই ভাগ্যস্থানে অবস্থান করছে। রাহু বৃহস্পতি ভাগ্যস্থানে একাধিক যোগে অবস্থান করেছে, ফলে রাহু এবং বৃহস্পতির মহাদশায় উনি চিফ মিনিস্টারের পদ গ্রহণ করে। তারপরে আমি আসি, একটা শর্ট টার্মে উনি মুখ্যমন্ত্রিত্ব হয়েছিলেন 3 মার্চ 2020 থেকে 10ই মার্চ 2020, খুব শর্ট টার্মের জন্য। এটা ছিল চন্দ্রের মহাদশায় শনির অন্তর্দশা। চন্দ্র কিন্তু ওনার দ্বিতীয় পতি হিসাবে ষষ্ঠে, ষষ্ঠে কিন্তু চন্দ্র অ্যাকচুয়ালি ভালো ফল দেয় না, কিন্তু ধনপতি ষষ্ঠের স্থানে। তাই চন্দ্রের মহাদশায় শনির অন্তর্দশা, শনি হচ্ছে ওনার ভাগ্যবতী, কিন্তু শনি কিন্তু মঙ্গল দৃষ্ট এবং মিথুন লগ্ন সাপেক্ষে ভাগ্যপতি শনি চতুর্থ আছে, এটা কিন্তু খুবই ভালো। কিন্তু ভাগ্যবতী শনি কিন্তু বক্রি আছে, বক্রি শনি কিন্তু ভালো ফল দেয় না ভাগ্যবতী হিসাবে। তাই চন্দ্রের মহাদশায় শনির অন্তর্দশা এই সময় উনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন ঠিকই, কিন্তু শর্ট টার্মে মুখ্যমন্ত্রী হয়েছে। এখন আমি ওনার হরস্কোপের মধ্যে একটা মাইনাস পয়েন্ট বারবার দেখা যায়। হরস্কোপের মধ্যে রবি বুধের বুধাদিত্য যোগ আছে, বুধ বৃহস্পতি ভাগ্যস্থানে সেটা ভালো, কিন্তু উনি, আমি অনেক ক্ষেত্রে দেখেছি উনি টার্মগুলিকে পুরোপুরি করতে পারে না। যখন উনি বাজপেয়ীর আমলে এগ্রিকালচার মিনিস্টার ছিলেন 1998 সালে, 19শে মার্চ 1998 সাল, খুব অল্প সময়ের মধ্যে 5 আগস্ট 1999, অল্প সময়ের মধ্যে এটা উনি পুরোপুরি টার্মগুলিকে করতে পারছেন। এবং এখনও যিনি মুখ্যমন্ত্রী আছে, এটা জোটের মুখ্যমন্ত্রী, ওনার জোট সঙ্গীদের নিয়ে উনি চালাচ্ছে, কিন্তু লক্ষ্য করা যায় মানে ঠিক পিসফুলি মুখ্যমন্ত্রিত্বের উনি এটা চালাতে পারছে না। এটার কারণ হচ্ছে একমাত্র মানে গ্রহের প্রবলেমের জন্য উনি বারবার জোট চেঞ্জ করছেন। লাস্ট দেখা গেছে 3/6, লাস্ট দেখা গেছে রাহুর মহাদশায় শুক্রের অন্তর্দশা। রাহুর মহাদশায় শুক্রের অন্তর্দশা ওনার কিন্তু একদমই ভালো যাচ্ছে না। কেন রাহুর মহাদশা শুক্রের অন্তর্দশা শুরু হয়েছে 3 জুন 2023 থেকে এবং থাকবে কিন্তু এখনও 3 জুন 2026। 3 জুন 2023 থেকে যে শুরু হয়েছে রাহুর সাথে শুক্র, এই সময়কালটা কিন্তু ভালো না। ফলে এই সময়কালটা ওনার জোট ছিল হলো এনডিএর সঙ্গে জোট ছিল, তারপরে উনি এনডিএ ছেড়ে আসলো আরজেডি, মানে লালু প্রসাদের দলের সাথে জোট করে মুখ্যমন্ত্রিত্ব চালালেন। তারপরে এই সময়ের মধ্যে আবার অল্প সময়ের মধ্যে আরজেডি ছেড়ে আবারও এনডিএর সাথে উনি জোট করে মুখ্যমন্ত্রিত্ব পথ চালাচ্ছেন। এই যে ডিস্টারবেন্সটা যেটা আসছে, এটা একমাত্র আমার মানে বিচার অনুযায়ী ওনার ভাগ্যের স্থানে কিন্তু রবি রাহুর এই গ্রহণযোগটা আছে। রবি রাহু ভাগ্যের স্থানে থাকা কিন্তু ফলে ভাগ্যের জায়গাটা, কর্মের জায়গাটা কিন্তু ডিস্টার্ব দেয়। আর ভাগ্যবতী শনি বক্রি অবস্থাতে আছে চতুর্থে এবং মঙ্গল দৃষ্টি দিচ্ছে, ফলে বারবার ওনার মানে পিরিয়ডিংটা চালাতে, মানে মুখ্যমন্ত্রীর পিরিয়ডিংটা চালাতে উনি মানে অসুবিধার মধ্যে পড়ে। যাই হোক, এবারে আমি চলে আসব যেই সাবজেক্ট নিয়ে আমি আগের দিকে একটুখানি ঘুরে আসলাম। কেন, যেহেতু আমি জ্যোতিষী, কি কি গ্রহের শুভ ফলের দরুন, কি কি গ্রহের শুভ যোগের দরুন উনি দীর্ঘদিন ধরে মুখ্যমন্ত্রী এবং কোন সময় মুখ্যমন্ত্রিত্ব হয়েছিলেন, কোন সময় উনি আবার জোটকে ত্যাগ করতে লেগেছে, ছোট করে সেটা আমি বুঝিয়ে দিলাম। যাই হোক, এবারে আমি আসছি 2024-এর রেজাল্ট সম্বন্ধে নীতিশ কুমারের রেজাল্টটা কেমন হবে। নীতিশ কুমারের কিন্তু মিথুন লগ্ন বৃশ্চিক রাশি, মিথুন লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিতে কিন্তু কণ্টক শনি অর্থাৎ শনির কিন্তু একটা ধাইয়া চলছে অলরেডি। আর ওনার কিন্তু বৃশ্চিক রাশি সাপেক্ষে শনি চতুর্থপতি একাদশে আছে এবং কিন্তু বক্রী অবস্থাতে আছে, মঙ্গল দৃষ্ট আছে, এটা ওনার রাশির মধ্যে আছে। এবং বর্তমানে যে সময়টা চলেছে, ওনার বর্তমানকালে যেই সময়টা চলেছে সেইটা শুরু হয়েছে হলো 3 জুন 2023 থেকে শুক্রের মহাদশায়, রাহুর মহাদশায় শুক্রের অন্তর্দশা, রাহুর মহাদশায় শুক্রের অন্তর্দশা। শুক্র কিন্তু তুঙ্গস্থ আছে, ওনার শুক্র কিন্তু তুঙ্গস্থ আছে, কিন্তু শুক্র তুঙ্গস্থ থাকলে কী হবে, শুক্র কিন্তু মঙ্গলের সঙ্গে অবস্থান করছে এবং শুক্রের ওপরে কিন্তু শুক্র মঙ্গল এবং শনি কিন্তু দৃষ্টি দিচ্ছে। রাহুর মহাদশায় শুক্রের অন্তর্দশা যখনই শুরু হয়েছে তখনই কিন্তু উনি একটু অসুবিধার মধ্যে দেখা যাচ্ছে, সেটা তো সবাই দেখতে পাচ্ছেন। উনি একটা জোটকে ত্যাগ করে, এনডিএর জোটকে ত্যাগ করে উনি আরজেডির সাথে এসেছিল, আবার একই সময় অল্প সময়ের মধ্যে আরজেডি থেকে আবারও ওনাকে এনডিএর মধ্যে যেতে হয়েছে। ফলে উনি ডিস্টারবেন্স পাচ্ছে এবং সময়কালটা কিন্তু আছে এখনও 26শে জুন পর্যন্ত চলবে। তাই আমার যেটুকানি গণনা আমি দেখছি এবং 4 জুন 2024 সেই দিনকে হরস্কোপটা কীরকম থাকবে একটুখানি আমি দেখিনি। সেদিনকে হরস্কোপ থাকবে হলো বৃহস্পতি একটা বড় গ্রহ, ওনার যদি বৃশ্চিক রাশি হয়, রাশি সাপেক্ষে কিন্তু বৃহস্পতি সপ্তমে আছে। বৃহস্পতি কিন্তু সপ্তমে ভালো ফল দিয়ে থাকে, সুবর্ণ মূর্তি ধারণ করে বৃহস্পতি। আবার সপ্তমে বলে নয়, বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে ফল দেওয়ার জন্য প্রচুর একটা মানে শক্তিশালী গ্রহ। এই ঘরটাতে বিশেষ করে ভালো ফল দিতে পারে এবং দিয়ে থাকে বৃহস্পতি। অলরেডি কিন্তু 1 তারিখে বৃহস্পতি বৃষরাশিতেই, মানে ওনার রাশি সাপেক্ষে বৃষরাশির ঘরে অবস্থান করছে। তারপরে আমি আসি ওনার বৃশ্চিক রাশি, রাশি সাপেক্ষে মঙ্গল ওনার থাকছে হলো মঙ্গল ওনার থাকছে হলো ষষ্ঠ স্থানে, অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গলের নিজস্ব ঘরে, মানে ষষ্ঠপতি ষষ্ঠ স্থানে আছে, এটা ভালো জায়গাতে এটা দেখায়। যাই হোক, ওনার রাহু কিন্তু চন্দ্র সাপেক্ষে চতুর্থে আছে এবং লগ্ন সাপেক্ষে রাহু কিন্তু ভাগ্যের স্থানে আছে। রবি রাহুর এই যোগটা কিন্তু ভাগ্যের স্থানে কোনো সময় ভালো না, কিন্তু ভাগ্যের স্থানে একাধিক গ্রহ আছে, যখনই কোনো সিঙ্গেল গ্রহের আসে তখনই কিন্তু ভালো ফল পাওয়া গেছে। দেখা গেছে রাহুর সাথে বৃহস্পতি একই ঘরে আছে, রাহু বৃহস্পতি ওই সময় উনি রাহুর মহাদশায় বৃহস্পতির অন্তর্দশায় উনি চিফ মিনিস্টার হয়েছিল 22শে ফেব্রুয়ারি 2015 এবং সেই চিফ মিনিস্টারের সিট এখনও পর্যন্ত উনি চালিয়ে যাচ্ছেন। কিন্তু এখন রাহুর সাথে চলছে এলো শুক্র, শুক্র তুঙ্গস্থ আছে। শুক্র তুঙ্গস্থ থাকলেও রাহুর সাথে শুক্র 2 নম্বর এবং 12 নম্বর ঘরের অবস্থান। 2 এবং 12 নম্বর ঘর সাধারণত একটুখানি অসুবিধা দেয়, একটা অশুভ গ্রহের সাথে আরেকটা শুভ গ্রহ, এবং বৃশ্চিক রাশি সাপেক্ষে সেই দিনটায় যে অবস্থান সেইটা বৃহস্পতি একটা বড় শুভ প্ল্যানেট, সেদিকে ঠিকই আছে ঠিকই, কিন্তু দুটো রাশিচক্রকে মানে নীতিশ কুমারের যে হরস্কোপটা জন্মকালীন এখানে এসছে সেইটা এবং নীতিশ কুমারের 4 তারিখের যে 4 তারিখের 4th June 2024 যে হরস্কোপটা থাকছে সেইটাকে যদি আমি পাশাপাশি রেখে দেখছি যে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী সেই দিনকের যে অবস্থান থাকবে সেই অনুযায়ী বলা যায় নীতিশ কুমারের কিন্তু জোটে আছে, এনডিএর জোটে, জোট কিন্তু ভালো, মানে নীতিশ কুমারের জোট কিন্তু ভালো ফল করবে, কিন্তু নীতিশ কুমারের যে seat আছে যে কটা, সেখান থেকে কিন্তু আমি অসুবিধা পাচ্ছি।
JDU JDU
seat কিন্তু অল্প কমার চান্স আছে, কিন্তু জোটের ফল ভালো হবে, নীতিশ কুমারের জোটের ফল ভালো হবে। কিন্তু নীতিশ কুমারের নিজস্ব দল যেটা আছে, নীতিশ কুমারের হরস্কোপ এবং যে সিট সংখ্যা সেইটা কিন্তু আমি খুব একটা ভালো পাই না।
JDU
ফলে জোট ভালো, কিন্তু নীতিশ কুমারের দলের যে সিটের সংখ্যা সেটা আগের থেকে অল্প কমে আসার সম্ভাবনা আমি দেখতে পাই।
JDU
যাই হোক, 2026-এর জুন পর্যন্ত এই সময়টা একটুখানি টাফ থাকবে। নীতিশ কুমার তো এমনিতেই ভাগ্যস্থানে রবি রাহু আছে, ফলে বারবার ওনাকে জোট এবং জোট, নতুন জোট গড়তে লাগে। প্রশ্ন একটাই যে আগামী দিনেও কি উনি নতুন জোটের মধ্যে যাবে কি না। 2026-এর মার্চ মাস পর্যন্ত সময়কালটা আমি ভালো দেখি না, ফলে এই সময়কালটা ওনাকে একটু সতর্কতার সাথে চলতে লাগে। আর ইলেকশনের পরে উনি জোটের ব্যাপারে আবারও কম বেশি উনি অসুবিধা পেতে পারে, আমি যেটুকুনি দেখছি আফটার লোকসভা ইলেকশন রেজাল্ট বেরোবার পরে উনি অসুবিধা পেতে পারে। তবে একটা ছোট্ট একটা ভবিষ্যতের দিকে একটুখানি বলে রাখি, ওনার যেহেতু রাহুর মহাদশা চলছে, ভাগ্যস্থানে রাহু আছে, 2026-এর জুন থেকে 2027-এর জুন এই সময়কালটা কোনো গভর্নমেন্টকে সুষ্ঠু মতন চালিয়ে নিয়ে যাওয়া অথবা এই সময়কালে যদি কোনো ইলেকশন হয় সেই ক্ষেত্রে কিন্তু আমি গ্রহ নক্ষত্রের একদম ভালো সাপোর্ট পাই না। কিন্তু 2026-এর জুন থেকে 2027-এর জুন এই সময়টা ওনার রাশি ভিত্তিক এবং ওনার লগ্নভিত্তিক যে গ্রহ নক্ষত্রের অবস্থান সেই জায়গাটা আমার কাছে অনেকটাই মানে আমার গণনাতে অসুবিধা পাই। ফলে এই সময়কালটুকু মানে 3 জুন 2026 থেকে 2027-এর এপ্রিল পর্যন্ত ওনাকে যথেষ্ট এই সময়, এই এক বছরটা ওনাকে যথেষ্ট সতর্কতার সাথে চলতে লাগে। যাই হোক, আগামী দিনে ওনার ভালো দেখি, ওনার কিন্তু ভালো সময় আসছে 2029-এর নভেম্বর থেকে। ওনার দল, ওনার যে দল জনতা দল ইউনাইটেড, ওনার জনতা দল ইউনাইটেড এবং ওনার ভাগ্য অনুযায়ী আগামী দিন কিন্তু যথেষ্ট ভালো সাড়া দেবে। 2029-এর 11 থেকে আমি কিন্তু অনেক ভালো সময় দেখি। যাই হোক, নীতিশ কুমার ভালো থাকুক, সুস্থ থাকুক। শরীর স্বাস্থ্যের ব্যাপারে হরস্কোপ অনুযায়ী দেখা যায় শরীর স্বাস্থ্যটা ওনার খুব একটা বেশি এখন ভালো যাচ্ছে না। শরীর স্বাস্থ্যের ব্যাপারে ওনাকে যত্ন নিতে লাগে। এই সময়কালটা একটু শরীর স্বাস্থ্যের ব্যাপারে উনি অসুবিধা পাচ্ছে। এখন আমি ডাইরেক্ট বলতে পারি কি অসুবিধা পাচ্ছে না পাচ্ছে, যাই হোক সোশ্যাল সাইটে এতটা ডাইরেক্ট না বলাই ভালো। শরীর স্বাস্থ্যের ব্যাপারে নীতিশ কুমারকে বিশেষ করে যত্ন নিতে লাগে 2026-এর জুন পর্যন্ত। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। আমি ASTROLOGER BEDENTAJE সবার যে অনেকগুলি রাজনৈতিক দলের আমি নেতাভিত্তিক ভাগ্য বিচার করছি। আমার এই ভাগ্য বিচারটা কারোর পক্ষে বা কারোর বিপক্ষে যেতে পারে, কিন্তু আপনারা কেউ খারাপভাবে নেবেন না। আমি জ্যোতিষী, আমি জ্যোতিষশাস্ত্রকে ব্যাখ্যা করাই, ভূত ভবিষ্যৎটা ব্যাখ্যা করাই আমার কর্তব্য, সেই হিসাবে আমি জানালাম। আমার ইউটিউবের সবকটা এপিসোড আপনারা দেখুন, একটার পর একটা রাজনৈতিক নেতা এবং তার দল সম্বন্ধে বলা আছে। আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকুন। নমস্কার।